আপনি কি চান আপনার অনুপস্থিতিতে সে সারাদিন আপনার কথা ভাবুক? আপনি কি চান রাত গভীর হলে সে চুপচাপ আপনার মেসেজের অপেক্ষায় থাকুক? আজ আমি বলবো সাতটি গোপন ইঙ্গিত, যা প্রমাণ করে আপনার প্রতি তার অনুভূতি এতটাই গভীর যে আপনাকে মিস না করে সে থাকতে পারে না। সতর্ক থাকুন, এগুলো সাধারণ লক্ষণ নয়, এগুলো এমন কিছু সাইকোলজিক্যাল সত্য যা মানুষ বুঝতেও পারে না, কিন্তু তার আচরণের ভেতর দিয়ে ফাঁস হয়ে যায়। এক, সে ছোট ছোট অজুহাত খুঁজে। যখনই একজন মেয়ে আপনাকে মিস করে, তখন সে কোনো না কোনো ছোট অজুহাত বানিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। হয়তো সে এমন কিছু জিজ্ঞেস করবে যা গুগলে খুঁজলে এক মিনিটেই পাওয়া যেত, কিন্তু সে আপনাকেই জিজ্ঞেস করবে। বাস্তব সত্য হলো, এই অজুহাত আসলে আপনার কণ্ঠ শোনার লোভ। দুই, আপনার অফলাইনে থাকা তাকে অস্থির করে তোলে। আপনি যদি কয়েক ঘন্টা সোশ্যাল মিডিয়া বা চ্যাটে অ্যাক্টিভ না থাকেন, সে অস্থির হয়ে ওঠে। ভেতরে ভেতরে ভাবে, সে কোথায় গেল, অন্য কারোর সাথে ব্যস্ত নাকি? মনোবিজ্ঞান বলে, যখন কেউ আপনাকে মিস করে, তখন আপনার অনুপস্থিতি তার মনের ভেতরে শূন্যতা তৈরি করে। তিন, আপনার দেওয়া ছোট ছোট জিনিস আঁকড়ে ধরে। হয়তো আপনি তাকে একটা কলম, একটা বই কিংবা হালকা কোনো গিফট দিয়েছেন। আপনি না থাকলেও সে জিনিসটা কাছে রাখে, অকারণেই বারবার তাকায়। এটাই হলো অবচেতন মনে আপনাকে মিস করার প্রমাণ। চার, সে হঠাৎ পুরনো কথার প্রসঙ্গ তোলে। একজন মেয়ে যদি আপনাকে মিস করে, সে হঠাৎ করে বলে উঠবে, মনে আছে তুমি একদিন এমন একটা কথা বলেছিলে? বুঝে নিন, আপনার বলা ছোট্ট কথাগুলো তার মনে ঘুরছে, কারণ আপনাকে ছাড়া তার সেই স্মৃতিগুলোই সঙ্গী। পাঁচ, আপনার উপস্থিতিতে তার মুখ অন্যরকম হয়ে যায়। আপনি যখন আশেপাশে থাকেন, তার মুখে অজান্তেই একরকম আলোর ঝিলিক আসে। সে হয়তো কিছু না বললেও চোখ দিয়ে প্রকাশ হয়ে যায়। কারণ যখন কারো অভাব সবচেয়ে বেশি অনুভূত হয়, তখন তার সামনে আসলে মনের ভিতরের চাপ ভেঙে গিয়ে খুশি ছড়িয়ে পড়ে। ছয়, আপনার দেরি তাকে কষ্ট দেয়। আপনি যদি রিপ্লাই করতে দেরি করেন বা দেখা করতে দেরি করেন, সে হয়তো সরাসরি রাগ দেখাবে না, কিন্তু কথার ফাঁকে ছোট্ট অভিমান ঝরে পড়বে। তুমি এত ব্যস্ত কেন? আসলে এই অভিমানই হলো আপনার প্রতি তার মিস করার ইঙ্গিত। সাত, নিস্তব্ধ সময়ে আপনি তার চিন্তা দখল করেন। দিন শেষে রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ শান্ত, তখন আপনাকেই মনে করে। হয়তো চোখ বন্ধ করলে আপনার কথাগুলো মনে পড়ে যায়।
মনোবিজ্ঞান বলে, যাকে একজন মানুষ সবচেয়ে বেশি মিস করে সেই মুখটাই নিস্তব্ধ সময়ে মনে পড়ে। প্রশ্ন হলো, সে কি সত্যিই আপনাকে মিস করে? উত্তর খুঁজে পাবেন এই সাতটি গোপন ইঙ্গিতে। মনে রাখবেন, মিস করা মানেই শুধু ভালোবাসা নয়, এটা হলো হৃদয়ের ভিতরে এক অদ্ভুত টান, যা মানুষ চাইলেও লুকাতে পারে না। যদি আপনি এসব লক্ষণ তার মধ্যে খুঁজে পান, তবে নিশ্চিত থাকুন, আপনি শুধু তার জীবনের অংশ নন, তার হৃদয়ের গভীরে আসন গেড়ে বসেছেন। আপনি কি চান আরও এরকম গোপন সত্য জানতে? তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।